আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমরা আরও গুরুত্বপূর্ণ ছটা বাক্য শিখব যেগুলো আমাদের প্রতিনিয়ত ব্যবহার করতে হয়। তো বেশি কথা না বলে শুরু করা যাক। যদি বলেন যে আমি কথা বলেছি, আমি কথা বলেছি, আনা খেল্লামতু, আনা খেল্লামতু। আপনি নর্মালি বাঙালি হিন্দি কীভাবে বলে? আনা কালাম, আন্তা কালাম, হু কালাম, এভাবে বলে। যখনই বলবেন যে আমি কথা বলেছি, আনা খেল্লামতু, সৌদি আরবে এইভাবেই বলে তারা এটা। মানে তারা এটা বলে না আনা কাল্লামতু, এটা তারা বলে আনা কাল্লামতু। যেমন আপনি এটা বলতে পারেন যে উদাহরণস্বরূপ যে আমি কথা বলেছি তার সাথে, আমি কথা বলেছি তার সাথে। তো আপনি এটা কিভাবে ব্যবহার করবেন? আনা কাল্লামতু মাহা, মানে আনা কাল্লামতু আমি কথা বলেছি, মাহা, মাহা মানে মা মানে সাথে, আর মাহা মানে তার সাথে। আনা কাল্লামতু মাহা, আমি কথা বলেছি তার সাথে। তারপর যদি বলেন যে আমি ধরেছি, আনা মেসাক্ত বা আনা মেসাক্তু মানে আমি ধরেছি, আনা মেসাক্ত। তো এটা আপনি কিভাবে ব্যবহার করবেন? তো যেমন আপনি এটা বলতে পারেন যে আমি আপনাকে ধরেছি, আনা মেসাক্তু, আনা মেসাক্তুক, বা আপনি আরেকভাবে বলতে পারেন আনা মেসাক্তুক, আনা মেসাক্ত লিক, এইভাবে বলতে পারেন। আবার এটা বলতে পারেন আনা মেসাক্তুক মানে আমি আপনাকে ধরেছি। তো বাঙালি হিন্দি নর্মালি এটা কিভাবে বলে? আনা এম শিখ, হু এম শিখ, আন্তা এম শিখ, ব্যাস এইভাবে বলে। তো এইভাবে বলবেন না, আজকের পর থেকে বলবেন আনা মেসাক্তুক বা আনা মেসাক্তুক মানে আমি আপনাকে ধরেছি। তারপর যদি বলেন যে আমি দেখেছি, আনা শুফত, আনা শুফত বা আনা শুফতু মানে আমি দেখেছি। তো বাঙালি হিন্দি যারা তারা এটা কিভাবে বলে? আনা শুফ, আন্তা শুফ, হু শুফ, ব্যাস। কিভাবে ব্যবহার করবেন? যদি আপনি এটা বলতে চান যে আমি দেখেছি আপনাকে, আনা শুফতু মানে আমি দেখেছি, আমি দেখেছি, আনা শুফতু মানে আমি দেখেছি, আর তুক আপনাকে, বা আপনি এই জায়গায় এটা বলতে পারেন যে আনা শুফতু লিক মানে আমি আপনাকে দেখেছি। এটা এইভাবে ব্যবহার করবেন। এটা যে কোনো হরফ দিয়ে আপনি আপনার যে জায়গায় যে যেভাবে দরকার হবে আপনি সেভাবে ব্যবহার করবেন। তারপর যদি বলেন যে আমি নেমেছি, আনা নাজ্জেল, আনা নাজ্জেলত বা আনা নাজ্জেলতু মানে আমি নেমেছি। তো এটা আপনি কিভাবে ব্যবহার করবেন? যেমন যদি বলেন যে আমি নেমেছি গতকাল, তো এটা আপনি কিভাবে ব্যবহার এটা আপনি কিভাবে ব্যবহার করবেন? আনা নাজ্জেলতু আমস, আনা নাজ্জেলতু আমস মানে আমি গতকাল নেমেছি। তো আপনি এটা বলবেন না যে আনা নাজ্জেল, আন্তা নাজ্জেল, হু নাজ্জেল। যখন বলবেন যে আমি নেমেছি, আনা নাজ্জেলতু আমস, বা এই যে আপনি যে কোনো হরফ ব্যবহার করতে পারেন যে যেটা আপনার দরকার।
তারপর যদি বলেন যে আমি চেষ্টা করেছি, আনা হাওয়ালত, আনা হাওয়ালত বা আনা হাওয়ালতু মানে আমি চেষ্টা করেছি, আনা হাওয়ালত। তো এটা আপনি কিভাবে ব্যবহার করবেন? যদি বলেন যে আমি চেষ্টা করেছি কিন্তু পারিনি, এক্সাম্পল একটা উদাহরণ এই আপনি এটাই দেখেন, যদি বলেন যে আমি চেষ্টা করেছি কিন্তু পারিনি কাজ করতে, তো এটা কিভাবে বলবেন? আনা হাওয়ালতু লাকিন মা আকদার আশতাগল। আনা হাওয়ালতু আমি চেষ্টা করছি, লাকিন কিন্তু, মা আকদার আশতাগল, মা আকদার আশতাগল মানে আমি কাজ করতে পারিনি। আনা হাওয়ালতু মা আকদার আশতাগল মানে আমি চেষ্টা করেছি কিন্তু কাজ করতে পারিনি। তারপর যদি বলেন যে আমি ঘুমিয়েছি, আমি ঘুমিয়েছি, তো এটা কিভাবে বলবেন? আনা নিমত বা আনা নিমতু। এই যে ঘুমানোর ক্ষেত্রে সৌদি আরবে নিমতু বলে না, তার নিমত বলে। আনা নিমত মানে আমি ঘুমিয়েছি। তো এটা আপনি কিভাবে ব্যবহার করবেন? যদি বলেন যে আমি ঘুমিয়েছিলাম, এটার একটা ঘুমিয়েছিলাম, তো এটা আপনি এভাবে ব্যবহার করবেন যে আনা কিন্ত নিমত, আনা কিন্ত নিমত মানে আমি ঘুমিয়েছিলাম। আর শুধু নিমত যেটা মানে ঘুমিয়েছি, আর যদি বলেন কিন্ত নিমত মানে আমি ঘুমিয়েছিলাম। আনা কিন্ত নিমতু বা আনা কিন্ত নিমত মানে আমি ঘুমিয়েছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি আপনাদের কোনো মতামত বা আপনাদের কোনো সমস্যা থাকে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ আরও সুন্দর করে বুঝিয়ে দেওয়ার বা সুন্দর করে আরও যদি আপনার কোনো সমস্যা থাকে বললেন, ইনশাল্লাহ আমি সমাধান করার চেষ্টা করব।